সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, মুরব্বী সাহেবানগণ, আমার যুবক তরুণ ভাইয়েরা আর বাড়িগলের মা ও বোনেরা, আমরা গোটা পৃথিবীর মানব গোষ্ঠীরে সফলতার পথে পরিচালিত হইবার লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান কালাম কোরআনে মজিদ দুনিয়াত নাজিল ফরমাইছে। যুগে যুগে আল্লাহ তাআলা নবী প্রেরণ করিয়া লগে এক কিতাবও দিতা, আর কোনো সময় সেই নবীরে প্রেরণ করিয়া আগর নবীর উপরে নাজিল হওয়া কিতাবর প্রচার করবার লাগে নির্দেশ দিতা। কোনো নবীরে সরাসরি কিতাব দিছইন, আর কোনো নবীরে কিতাব না দিয়ে আগর কিতাবের অনুসরণ আর প্রচার তবলিগ করবার লাগে নির্দেশ দিছইন। তো এইভাবে কম বেশ 104টা ছোটো ছোটো আসমানি গ্রন্থ দুনিয়াত নাজিল হইছে, আর বড় আকারের বিখ্যাত গ্রন্থ চারটা, যেগুলোর নাম আমরা প্রত্যেকেও জানি, তওরাত, জবুর, ইনজিল আর কোরআন। এই চার কিতাব চার উলুল আজমে মিনার রসুল, বড় মাফর জালিলুল কদর নবীগণের উপরে নাজিল হইছে। আর এছাড়াও আরও 104টার মতো আসমানি গ্রন্থ আল্লাহ নাজিল ফরমাইছেন। উদ্দেশ্য পৃথিবীর মানব গোষ্ঠীরে তার মালিক ও খালিকের পরিচয় দেওয়া, পৃথিবীর মানব গোষ্ঠী তার জীবন কিভাবে পরিচালিত করত এই শিক্ষা দেওয়া, কোন পথে চললে পরে সে তার মৃত্যুর পরর জিন্দেগি আনন্দময় হয়, সুখময় হয়, মুক্তিময় হয়, এই শিক্ষা গ্রহণ করতে পারে। দুনিয়াতে আমরা যেভাবে চলতাম পারি, ইকানোর শাস্তিরও এক সীমা আছে, ইনর আনন্দেরও এক সীমা আছে, ইনর দুঃখ কষ্টরও এক সীমা আছে। এর বাইরে দুঃখ হয় না, এর বাইরে আনন্দ হয় না। অতিরিক্ত আনন্দ হয় কোনো সময় মানুষ মারা যায়, অতিরিক্ত দুঃখ পাইলেও মানুষ মারা যায়। আপনারা দেখছেন অপারেশন সার্জারি করবার আগে রুগীরে বেহুশ অচেতন করা হয়, অ্যানেস্থেসিয়া ইউজ করিয়া, কারণ অতিরিক্ত কষ্ট হইলে রুগী মারা যেতে পারে যদি অনুভূত হয়ে যায়। তো ইনো যত সুখ হোক এটারও সীমা আছে, দুঃখের সীমা আছে, সমাপ্তি আছে, কিন্তু আখেরাতের কষ্টের কোনো সমাপ্তি নাই, দুঃখের কোনো সমাপ্তি নাই। যেন দুঃখ পড়ে যাবা শেষ, সুখেরও সমাপ্তি নাই। ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তিরে দুজখ তাকে মুক্তি দিয়া জান্নাত ঢুকাই দেওয়া হয়ে গেল, আল্লাহ তাআলা ফরমাইতরা ফাকাদ ফাজ, নিশ্চয় সে সফল কাম হয়ে গেল। তার আর কোনো চিন্তা টেনশন নাই, তার আর কোনো চিন্তা টেনশন কিচ্ছু নাই, হে কামিয়াব। কোরআনে করিম বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে ফরমাইছেন এই কথা যে মানুষ সফল হইব, কামিয়াব হইব, আখেরাত জান্নাত ঢুকব, আর তার দুঃখ দুর্দশা চিন্তার কোনো কারণ থাকত না।
আর মৃত্যু হইল আমরা প্রথম ইন্টারভিউ, ফার্স্ট ইন্টারভিউ। জীবন তো আমরা যেভাবে খাটাই না পারি, গুনাহ করলেও আল্লাহ ধরেন না, ধরেন নি। নমাজ না পড়িয়া এসা রক্ত ঘুমাইলেও কিতা ঘুমে ধরে না নি, ঘুমও আইব, আপনার শরীরও ঠিক থাকবো, বাচ্চা কাচ্চার জন্ম হইবার হইলে বাচ্চাও জন্ম হইব, গরু দুধের গরু থাকলে এটাও দুধ দিব, খেতো আপনি বীজ বপন করিয়া আইলে খেতেও বীজ ধরব না। নমাজ না পড়ায় এই বছর তার জমিনও আর কোনো দান ধরছে না, ইলা হয়নি না। বরং কোনো সময় দেখা যায় নমাজ না পড়নেওয়ালা ব্যক্তির জমিনও দান বেশ ধরে, ঠিক নেই ভাই? উত্তর দিন জানি। কোনো কোনো সময় এর লাগে দিনদার মানুষরা সন্দেহ পড়ে যে অমুকে তো নমাজ পড়ে না, তবুও দেখি দুধে ভাতে আসুদা। ও ভাই, এই আশু দেখির সীমা আছে, বেশ দিন নাই। আর অমুকে অত আল্লাহ বিল্লাহ করইন, এর বাদেও পরিশানি যায় না, দেখুন ইতারও সীমা আছে, সব দিন নাই। ওলা না নিমার আসল পরিশানি আখেরাতর পরিশানি, আসল আনন্দ আখেরাতর আনন্দ। যাই হোক, সেই আনন্দ পাইবার লাগি, সেই সুখ পাইবার লাগি, আর প্রথম ইন্টারভিউ মৌতর দিনও আমরা কামিয়াব হইবার লাগি আল্লাহ গাইডলাইন দিছেন যুগে যুগে আসমানি কিতাব। আমরা নবী তাজদারে মদিনা কায়না আমদার সৈয়দুল কাউনাইন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন দিয়া আল্লাহ নাজিল ফরমাইছে। ফরমাইতে এই কিতাবের মধ্যে দুনিয়ার সব বিষয়ের সমাধান আল্লাহ তুলিয়া ধরছেন। আর এই কোরআনে করিম যে ধরব তার জীবনে হেও সফল কাম হইব। আর কোরআনে করিম রে ত্যাগ করিয়া যে চলব, ওয়ামান তারাকাহু জাব্বারান কাসামাহুল্লাহ, যে দর্প বরে আর ব্যক্তিত্ব দেখাইয়া ধন দৌলতর দুকাত ফড়িয়া, স্বাস্থ্য আর সুস্থতার দুকাত ফড়িয়া কোরআন প্রত্যাখ্যান করিয়া চলব, আল্লাহ তারে বরবাদ করিয়া ছাড়িবা দুনিয়া আখেরাত, শেষ তান সব কিছু। এর লাগে কিয়ামতের দিন বড় বড় রাজা বাদশারে আল্লাহ যে সময় সমস্ত মানব দানব বিশ্ব পাহাড় সমুদ্র আসমান সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব শেষ করবা, তখন কয়েকদিন ওলা চলবো, কতদিন চলবো কেউ জানেন না। তখন আল্লাহ জিকাইবা আইনাল জাব্বারুন, খানো গেলায় বড় বড় দর্প আর অহংকারী মানুষ যারা তারা, আইনাল মুতাকাব্বিরুন, খানো বড় বড় অহংকারী রাজা বাদশাহ হল, লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ ডাকবা আজকে রাজা বাদশারা কোথায়, কই তোমাদের রাজত্ব, খানো আইনা নমরুদ ওয়া কেনান ওয়া মান মালাকাল আরদ ওয়া ওয়াল্লা ওয়া আজাল, আইনা মান সাদু ওয়া শাদু ওয়া বানাও রাফাল ইহরাম মান ইয়াসমা ইয়াখাল। শাইরে এই কথারে তান বাসায় কইতরা আর কি, কই রে বা নমরুদ, তুমি এক সময় খুদাই প্রভুত্ব দাবি করলায়, নিজে আল্লাহ হয়ে গেছো ওখান দাবি করলায়, মানুষ মারলায় বাঁচাইলায় অনেক কিছু করলায়, আজ তোমার বাহাদুরি আর ব্যক্তিত্ব কোথায়? আজকেও নাই। চলো অতীতর মাত বাদ দিন, এখনকার যুগেও তো আর নমরুদর নাম পাওয়া যান না।
এই আবার কোন মাবুদ হইবা যেন মরি যায়, মরি গেলে ও কেসে মাবুদ হ্যায়। আমরা আল্লাহ হাইয়ুল্লাহ ইয়ামুত, চিরঞ্জীব আছেন, কোনোদিন মৌত তান হইতো না, তাই মৌত হায়াতর পয়দা করনেওয়ালা। কইন আল্লাহু আকবার। যাই হোক ভাই হল আর বুজুর্গ হল, তো এই কালামে পাকে আমরা জানাইয়া দিছে বাঁচবার পথ, ইজ্জতর পথ, মুক্তির পথ, হালাল আর হারামর পথ, জায়েজ আর নাজাইজর পথ, পরিবার পরিজন তাকে শুরু করিয়া রাষ্ট্র, দেশ, দুনিয়া সবখানো কিভাবে মান সম্মান আর শান্তির আর আইন কানুনের জিন্দগি আমরা প্রাপ্ত হইতাম পারি আল্লাহ শিখাইয়া দিছে। আর কোরআনে করিমর জীবন্ত এক অলৌকিকতার প্রমাণ হইল জন্মর পর থাকি 70, 90, 100 বছর পর্যন্ত মানুষে তিলাওয়াত করে, এক আয়াত হাজার বার পড়ে, বারবার পড়ে, একই সূরা বারবার পাঠ করে, কোনোদিন বিরক্তি আয় না। আয়নি ভাই? কোনোদিনও আয় না। প্রতিদিন ইমাম সাহেবে জোর উচ্চ স্বরের নামাজও দাঁড়াইয়াও ফয়লা আউজুবিল্লাহ বিসমিল্লাহ মনে মনে পড়িয়া পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কোনোদিন কোনো মুক্তদিয়ার হইছে না বলে ইমাম সাহেব প্রথমে দাঁড়াইয়াও খালি হামদু সূরা কি একদিন ফয়লা আলাম তারা পড়ক আবার দে পড়িবা, বিরক্তি আয়নি না। এটা কোরআনের অলৌকিকতা, কারামত, মুজিজা। এলাগে আরবিয়া কবিয়া কইতরা জামিউল কুতুবে ইউদরিকু মান কারাহা মালালুন আও ফাতুরুন আও সাআমা। দুনিয়ার যে গ্রন্থ পড়ো কয়েকবার পড়লে বিরক্তি আয়, অলসতা আয়, বিষণ্ণতা আয়। সিওয়া হাযাল কিতাবে ফাইন্না ফীহি বাদায়া লা তুমিল্লা ইলাল কিয়ামা। ব্যতিক্রম এই কিতাব আল্লাহর কালাম কোরআন, এখানের মধ্যে অলৌকিক বস্তু, আনুকা আজগবি বস্তু, মানুষের অজানা অচেনা বস্তুগুলা নতুন নতুনভাবে উদ্ঘাটিত করিয়া দেওয়া হয়। কোরআন করিমে মানুষের সামনে এগুলারে তুলিয়া ধরে জানাইয়া দেয় যেটা মানুষে আগে জানতো না। মালাম তাকুন তা আলাম, আল্লাহ তার নবীরে উপর মাইত্রা, ও নবী আপনি এগুলো আগে জানতা না। আর কোরআনে করিম নিয়ে যত গবেষণা করবা, যত গভীরে ঢুকবা, যত ভিতরে ঢুকবা, নিত্য নতুন তথ্যাবলী পাইবা। সুবহানাল্লাহ। এর লাগে আল্লাহর এই কালাম সম্বন্ধে আরবি কবিয়ে ফরমাইতরা এই কিতাবে অলৌকিক নতুন নতুন নিত্য দিনের সমাধানগুলা তুলিয়া ধরে। এর লাগি কিয়ামত পর্যন্ত এই কিতাবে মানুষের বিরক্তি আসতে দিত না। হইন সুবহানাল্লাহ। আমরা যেগুলো বুঝি না তারাও পড়িতাম। আমি আপনার সামনে তিলাওয়াত করছি এই আয়াত। এই কোরআনে করিমু আমরা সব কিছু, আর এই কোরআনে করিমু মুসলমানের সবচেয়ে বড় সম্পদ। আজ মুসলিম জাতি তার তেহজিব আর তামাদ্দুন, তার আচ্ছা কিরদার, তার উত্তম চরিত্র, তার ন্যায়পরায়ণতা, তার সৎসাহস, তার উদারতা, তার সহিষ্ণুতা, সহনশীলতা, সহমর্মিতা ইত্যাদি মহৎ গুণ আর কালচারগুলা মুসলমানে আমরা হারাই লাইছি। আজ আমরা বিভিন্ন অন্যায়ের মধ্যে আমরা জর্জরিত, আমরা বিভিন্ন অপকর্মে লিপ্ত। আমরা নাম ধরিয়া এক এক মানুষে এমন এক এক কাজ করে যে তা দেখিয়া পড়ে আমরা নিজরে লজ্জাবোধ করি আর ভাবি যে এগু কি জাত মুসলমান, আরে এ তো মুসলমান হওয়া তো দূরের কথা, এতে মানুষ ও বলা যায় না। কইন আপনারা ঠিক কিনা? ওই যে কয়েকদিন থাকি এক মুসলিম নামধারী এক মানুষের কর্তৃত্বগুলা সারা পৃথিবীর মিডিয়ায় প্রচার করে, দেখছেন তো আপনারা? আমরা একটু একটু দেখিয়া ঘৃণা এবং লজ্জায় মাথা নত হয়ে যায় যে এইগুলা কি, এটা কে করে, এ কোন জাত, আবার নাম দেখি মুসলমান। যাই হোক, মানবতার পতন ঘটছে পৃথিবীর, মানবতার অবক্ষয় ঘটতেছে, চারিত্রিক অবক্ষয় ঘটতেছে, মানুষের চরিত্র নৈতিকতা লোপ পাইলা। এর লাগে এই জাতীয় মুহূর্তে ধর্মচর্চা আর ধর্মীয় আলোচনার বড় প্রাসঙ্গিকতা। ধর্ম ব্যতীত আইন কানুন দিয়া এইগুলা রক্ষা করা যাইত নাই। খুনের বদলা যাবজ্জীবন কারাদণ্ড অথবা বিরলতমর মধ্যে বিরলের মধ্যে বিরলতম ঘটনা হইলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত আছে দেশের সংবিধান আইনও। এরপরে ওইগুলা বন্ধ হইল নেই, হইছে না। মানুষের অন্তর যত সময় পর্যন্ত জবাবদিহির ভয় ঢুকতো নাই, হালাল হারাম আর গুনাহ ফাফ সোয়াব ইখান বুঝতো নাই, আর শাস্তি আর নিয়ামতর চিন্তা ঢুকতো না, ততদিন মানুষের অন্যায় বাদ দিত নাই। এর লাগি ধর্ম চর্চা করিয়া মানুষের ধার্মিক বানাইবার চেষ্টা করলে ধর্ম মানুষের মধ্যে মানবতাবোধ জাগ্রত করিয়া অন্যায় তাকে বিরত রাখে। সুবহানাল্লাহ। এর লাগি আমরা মুসলমানে টুকটাক মেহনত করি, আমরা এই বাঙ্গাটুটা পরিশ্রম যে আমাদের মধ্যে দিন প্রচার হইত, কিন্তু এরপরেও আমরা এখনো যথেষ্ট পিছনে। যাই হোক, খোয়াত আসলাম যে মুসলমানে তার উত্তম চরিত্র, ভালো কালচারগুলো হারাইছে, অনেক কিছু আমরা পতন করছে ভাই। তবে আছে দুই জিনিস, কিতাবুল্লাহ আর সুন্নাতু রাসূলিল্লাহ। এই দুই জিনিস মুসলমানে হারাইছে না। জুড়ে কইন আলহামদুলিল্লাহ। আল্লাহর কালাম কোরআন যেভাবে আল্লাহর নবী রাখিয়া গেছলা, আজকেও পৃথিবীত অবিকুল আছে। আমরা তিলাওয়াত করি আর যে কুল হু আল্লাহু আহাদ মদিনায় তৈবাত পাঠ করা হইতো 1440 বছর আগে, সেই কুল হু আল্লাহ এই চন্দ্রপুরের মসজিদে মসজিদেও বাচ্চারা শিখে, ঠিক কিনা? না বদলা হইছে? মুখ দিয়ে করো ভাই, মাথা দেখো, আমি তো মুখ দিয়ে জিজ্ঞাসা করি আর তোরা কষ্ট করো না, ইয়েস নোটা একটু করবা। আমরাও শুধু চিল্লাইতাম, নিজে অন্তত আনসারটা হচ্ছে না। মুখ দিয়ে কই না ও কুলু আল্লাহ পড়েন না বদলাই। তো যত সময় আলোচনা করবো, প্রশ্ন করলে মুখ দিয়ে জবাব দিবা তো, আর মাথা দিন আমি আমরা মাথা না জানি, এটা বেইনসাফি করবা না। প্রশ্ন করা হইল মুখে আপনি মাথা দেখো, বুঝার হেরান হয়ে যাবা। আমরা ছাত্রও পড়াই, এর বাদে মাথাও লাগে, আরও খতম টেলিফোনও জবাব না দিলে হতো গালি আইনো আপনারা, ফোন খালি অফ পাই, এখানে রিপ্লাই দিতে দিতে কিছু দেওয়াও লাগে, এরপরে ওয়াজও আছে মাঝে মাঝে।
তো ভাই হল আর বুজুর্গ হল, কোনো বদল হইছে না। আর ঠিক যে হাদিসে নববিয়া মদিনায় তাইয়্যিবাত সাহাবাই কেরামর সামনে রাখিয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছলা, এগুলো আইজ অবিকল আছে, কোনো বদল হইছে না, আলহামদুলিল্লাহ। কইন আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা জিন্দগিরে সেই মর্মে যদি গড়িয়া তুলিলাই, তাই আমরা আদর্শ, আমরা আখলাকর সামনে দুনিয়ায় হার মানবো, আর অন্যদিকে আমরা মৌত হইব সবচেয়ে আনন্দর দিন। সুবহানাল্লাহ। এর লাগে আল্লাহ নবী ফরমাইন, আল মাউতু তুহফাতুল মুমিন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। মৌত হলো মুমিন ব্যক্তির জন্য হাদিয়া, উপহার, গিফট। মুমিনে মৌত ঘাবড়ায় না, আর হে বুঝে আমার সারা জীবনের নামাজ, সারা জীবনের রাখা রোজা, হারাম তাকি বাঁচিয়া থাকা, হালাল অবলম্বন করা, আমল করা, তসবি আদায় করা, জিকির আদায় করা, তিলাওয়াত করা, সদকা করা, জিকির আজকার করা, এগুলার বদলা পাওয়ার দিন আরম্ভ হয় মৌতের পরে। আমি রাতের আন্ধারে মানুষ যখন ঘুমায়, ঠান্ডা পানি দ্বারা উজু করিয়া নমাজের মুসল্লাতে দাঁড়াইয়া 4 রাকাত নামাজ পড়িয়া আমার মালিকের দরবারও আমি মুনাজাত করেছিলাম, আমার মৃত্যুর পর থেকে এইগুলার বদলা পাওয়ার দিন আরম্ভ হয়ে যায়। ঠিক কিনা কোন চাই? সুতরাং মৌত মুমিনের লাগে আনন্দের দিন, মুমিনের সবচেয়ে উত্তম দিন হলো তার মৌতর দিন। হে বুঝবো আমি যে পাক পবিত্র জীবন খাটাইছিলাম, তার বিনিময়ে তো পাওয়া শুরু। মৌতের মুহূর্তে জন্নতে যাওয়ার আগে জন্নতের সুগন্ধি মুসলমান মুমিন ব্যক্তির নাকের মধ্যে লাগা শুরু হয়, বেহেশতি ফল দেখানি হয়। এর লাগি মুমিন ব্যক্তির রুহে ছটফট আরম্ভ করে কিভাবে দেহ থেকে বাইর হইয়া যায়। আর তখন আজরাইলের রুহ কবজ হনইন, দেহ হিসাবে এক তকলিফ হয়, মগর এই তকলিফ অর্থাৎ এই কষ্ট অনুভব ফুরাফুরি হয় না, জন্নতি সুগন্ধি আর ফল দেখিয়া মুসলমান হদিকে আপ্লুত হইয়া ডুবি যায়, আর সহজে তার রুহ কবজ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর ও শুরু তখন তারে ফরিস্তা হলে জবাব দেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমাদের বন্ধু হিসাবে দুনিয়াতেও ছিলাম, আখিরাতেও আমরা রহমতের ফেরেশতা তোমার বন্ধু হইয়া থাকমু, তোমার চিন্তার কোনো কারণ নাই। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তুমি যা চাইবা আর যার তোমার মনে চাইব যা তোমার, সেটাও আল্লাহ তোমার পরবর্তী জীবনে রাখিয়া দিছে। দুনিয়াতে বস্তু মনে চাইলে কত বাধা বিপত্তি, টেকা লাগে, পয়সা লাগে, তাও লিমিটেশন থাকে, একটা পারবা আর একটা পারতা নাই, পারবানি ভাই সবটা? আপনার জানে করে এক পাও তুলিয়া এক পাও দিয়ে আঠিতা, দেখি হেও পাওটাও তুলিয়া আটন চাই, দুই পাও তোলা মারি 1 ইঞ্চি যাওয়া যাইব নি, আর দুই পাও তোলা মারতে পারবানি তিন আপনি কিতা পারেন বলে আমি যেটা মনে হয় দেখতাম, বলে খরবাজুত কিতা আছে অনকন চাই, পারবানি দেখতা পিছনে কিতা মাথা ঘুরানি লাগবো, ঘুরাই এইখান দেখুন তো এইখান দেখতা নাই, এইখান দেখুন তো ওই দিক দেখতা নাই, তো আপনি কিতা পারইনি না, আপনার তো এমনিতেই পরাধীন।
আচ্ছা, শারীরিকভাবেও তো আপনি চূড়ান্ত পরাধীন, সামান্য রোগে পাইলে এতে ডাক্তারে কইব মিঠা মুখেও দিও না, তখন মিষ্টি চা আপনি মুখে দিয়া কইবা ইস ইগু না কিতা বুড়া লাগলো নি, মিঠাও লাগছে মগর আপনার ডাইজেস্ট না। কত রেস্ট্রিকশন এখানে, কিন্তু কি আশা ফুরবো রে ভাই? আশা ফুরবার থাকার জন্য ইনো আনন্দ। স্বামী আর স্ত্রীর যখন স্বামী স্ত্রীর সুখের সংসার আরম্ভ হয়, কয়েকদিন পরে অবসান ঘটে, বাচ্চার জন্ম হয়, এরপরে আরও সন্তানের জন্ম হয়, এরপরে বার্ধক্য আসে, উভয়ের অভাব অনটন দেখা দেয়, স্বামীর শারীরিক দুর্বলতা, স্ত্রীর শারীরিক দুর্বলতা, রোগ ব্যাধি, এরপরে ধীরে ধীরে মৃত্যু মুখে পতিত হওয়া। কোনো আনন্দর স্থায়িত্ব আসেনি ভাই? আসেনি ভাই? ওটাও নাই। সুতরাং ফরিস্তা কইতরা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। অন তোমার মেহমানদারি হইব, যেখানো যা চাইবা তা পাইবা, যা ইচ্ছা হইব তাও পাইবা। সেই বয়ান দিতে সময় নাই, এখন এদিকে যাইতাম না। এইটাই হইতে চাইলাম যে আমরা মৃত্যু প্রথম ইন্টারভিউ অন্তই কামিয়াবি শুরু, আর এর বাদে যে সময় আপনার খবরও রাখা হইব, ফিরিস্তা আল্লাহ নবী ফরমাইন দুই ফিরিস্তা ইয়া আপনারে বসাইয়া সওয়াল জবাব করবা, তিন সওয়াল করবা, তিনটার জবাব যে সময় মুমিন ব্যক্তি সঠিক উত্তর দিব, দুই ফরিস্তায় কইবা কাদ কুন্না নালামু আন্নাকা তাকুলু কাযা, আমরা জানি তুমি এই সঠিক উত্তর দিতে পারবা। ওলামায়ে কেরাম মুহাদ্দিসিনে লেখরা জানুন যখন, তাইলে প্রশ্ন করলা কেনে? বলে পরীক্ষা লওয়া হয় না খালি আটকাইবার লাগি, কোনো সময় পরীক্ষা লওয়া হয় পরীক্ষা দানকারী ব্যক্তির সম্মান বাড়াইবার লাগি, ঠিক নি ভাই? ইউপিএসসি পরীক্ষা যখন হয় তখন বোঝা যায় সম্মানিত খারা, যারা ফাইলায় তারা পাশ করে তারাও তো কামিয়াব। তো মুমিনের ইন্টারভিউতে সে খবর কামিয়াব হইব, এটা তার ইজ্জত বাড়িব। এল্লাই জিগানি হয় তোমার রব খে, তোমার দিন কি, আর তোমার নবী খে, বা ওই ব্যক্তি আকায় নামদার আলাইহিস সালাতু ওয়াসসালাম খে। এই সওয়াল দিয়ে আসলে ইজ্জত দেওয়া হয়। জানোই ইমানদারে পারবা, আর যেই ইমানদার না তাই চাইলেও পারতা না। তখন আপনার ইজ্জত কিভাবে? আল্লাহ নবী ফরমাইন এই ফেরেশতা কইবার নাম কা নাও মাতিল আরুস লা ইউকিজুকা ইল্লা হাব্বু আহলিকা ইলাইক, তুমি ঘুমাও নতুন বরের মতো, নশার মতো ঘুমাও, নতুন স্বামীর মতো ঘুমাও, তোমারে কোনো মানুষে তোমার প্রিয়জন ব্যতীত ঘুম ভাঙ্গাইয়া দিত নাই। এক ঘুমে কিয়ামত। সুবহানাল্লাহ।